আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Easy Math With Bayzid, সাথে আছি আমি বাইজিদ। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি, তারিখ 6/7/2024 ইংরেজি, অ্যাসাইনমেন্ট 1। প্রিয় দর্শক, অ্যাসাইনমেন্ট 1-এ বলা হয়েছে জার্নাল কিভাবে লিখবে এবং যে কোনো দুইটি বিষয়ে জার্নাল লিখো। চলুন আমরা উত্তরে চলে যাচ্ছি।
সফলতা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় করতে হবে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।